আমরা ফোন ইউজ করার সময় যদি ফোনটা আমাদের হাত থেকে হয়তো পড়ে গেল কি জলে ডুবে গেল, আমাদের যে ফোনগুলো লঞ্চ করছে তার মধ্যে হাইয়েস্ট মডেল কোন সিরিজ হতে পারে তোমার মতে? তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও। তো আজকে এটা একটা ব্রডকাস্টিং ব্যাপারই বলতে পারো। আমার কাছে রয়েছে আজকে ভিভোর একজন অ্যাডভাইসার দাদা। তো ভিভোর অ্যাডভাইসার দাদার কাছ থেকে অনেকই প্রশ্ন আমাদের মধ্যে জেগে থাকে, যে প্রশ্নগুলো আমি দাদার কাছে ক্লিয়ার করবো আজকে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো আর এখনই লাইক করে দাও, আর ভিডিওটা কেমন হয়েছে শেষ পর্যন্ত তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো ভিডিওটা শুরু করছি। তো প্রথমত দাদা আমি তোমাকে জিজ্ঞেস করবো যে বেস্ট ভিভোর ফোন কোনটা হতে পারে?
তো ভিভো বরাবরই খুব ভালো প্রোডাক্ট লঞ্চ করে এবং বেসিক্যালি এখন ভিভো দেখতে গেলে ইন্ডিয়ার নাম্বার ওয়ান সেলিং ব্র্যান্ড। তো সেই সব দিকে দেখতে গেলে ভিভোর প্রত্যেকটা মডেলই খুব ভালো এবং সব পারফরমেন্সের দিক থেকেও ভালো, ক্যামেরার দিক থেকেও ভালো। তো নর্মালি যদি আমরা দেখি, তো সব রকম সিচুয়েশানকে হ্যান্ডেল করার জন্য আমাদের ভিভোর ভি সিরিজটা সবসময় বেস্ট, ওটা প্রথম থেকেই রয়েছে বা এখনও চলছে। তো
আমি এক্ষেত্রে জিজ্ঞেস করবো একটা প্রশ্ন যে ভিভোর আমাদের যে ফোনগুলো লঞ্চ করছে তার মধ্যে হাইয়েস্ট মডেল কোন সিরিজ হতে পারে তোমার মতে?
হায়েস্ট মডেল তো আমাদের ভিভোর এক্স সিরিজ রয়েইছে। তো এক্স সিরিজের এখন অনেক রকম ভেরিয়েন্ট বেরিয়ে গেছে। আগে যেমন এক পিস দু পিস ছিল, সেই জায়গায় এখন রিসেন্টলি আমাদের লঞ্চ হয়েছে ভিভো X200 FE। তো X200 FE খুব ভালো রেসপন্স পেয়েছে, খুব ভালো সেলিং হয়েছে আমাদের কাছে, কাস্টমার ফিডব্যাকও খুব ভালো। তো এক্স সিরিজের বেসিক্যালি এখন তিন চারটে ভেরিয়েন্ট রয়েছে, যেমন X200 FE, X200, X200 Pro এবং এক্স ফোল্ড 5 এখন যেটা নতুন বেরিয়েছে।
তো তুমি যে দাদা ফোনগুলোর কথা বললে ভি সিরিজ, এক্স সিরিজ, এগুলো তো একটু এক্সপেন্সিভের দিকেই চলে যাচ্ছে, বাজেটটা একটু হাই হয়ে যাচ্ছে। তো আমরা হয়তো মধ্যবিত্ত, মানে যারা নিম্ন বলতেই পারো, তাদেরও তো একটা শখ থাকে, ইচ্ছে থাকে যে একটা ফোন ইউজ করবে। সেক্ষেত্রে তুমি ভিভোর কোন সিরিজ বা কোন মডেলটাকে সাজেস্ট করো, কোন মডেলগুলোকে বলবো সাজেস্ট করো একটু যদি বলতে দাদা।
হ্যাঁ, অবশ্যই। তো এক্ষেত্রে যদি ভাবনা চিন্তা করা হয়, তো সেক্ষেত্রে আমরাও অনেক চিন্তা ভাবনা করি যে আমাদের অনেক টিউশনি বা স্কুল পড়ুয়া রয়েছে বা মধ্যবিত্ত ফ্যামিলির, হ্যাঁ, ছাত্র টাত্র যারা রয়েছে তাদের তো আর বিশেষ কোনো ইনকাম থাকে না।
হ্যাঁ, বিশেষ করে ছাত্রদের জন্য। হ্যাঁ,
নর্মালি তারা ছোটোখাটো কোনো কাজ করে টিউশন পড়িয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাটা দিচ্ছে, সেই টাকা থেকে হয়তো কিছু মোটামুটি একটা রেঞ্জের ফোন কেনার চেষ্টা করে।
বা স্কুলের থেকে এখন যে টাকাটা দিচ্ছে 10,000 টাকা,
তো তাদের জন্য আমাদের ওয়াই সিরিজ রয়েছে, যেটা সব সময়ের জন্য, হ্যাঁ, ভিভোর ওয়াই সিরিজ রয়েছে, যেটা সব সময়ের জন্যই ফেমাস, সব সময় মানে একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সব রকমই ওয়াই সিরিজের ফোন আমরা পেয়ে থাকি।
ভিভো ওয়াই সিরিজ,
তো ওয়াই সিরিজের ফোন আমরা 7,500 থেকে 8,000 টাকা থেকে আমরা আমাদের ভিভোর তরফ থেকে রয়েছে, 7, 7,500 থেকে ভিভোর ফোন রয়েছে, একদম আপ টু 25, একদম 27-28 হাজার টাকা অবধি আমাদের ওয়াই সিরিজের ফোন রয়েছে।
একদম 7,000 থেকেই পেতে পারি।
তো ওর মধ্যে পারচেস করতে পারে।
এবারে এর যে আমি বলবো যে এর মানে হয়তো কম দামি ফোন, মানুষের মধ্যে তো এটা ঢুকতে পারে যে কম দামি ফোন, এতে কিন্তু আমরা কি ক্যামেরা বা ব্যাটারির দিকটা কীরকম কি পেতে পারি?
না না না, একদমই নয়। কম দামি হলেও ওতে ফিচার্স কিন্তু আমাদের খুব ভালোভাবেই দেওয়া থাকে, ভালো রকমই দেওয়া থাকে। এটা নয় যে কোম্পানি কম দামে দিচ্ছে বলে ওতে ফিচার্স কম দিয়েছে বা ক্যামেরা কোয়ালিটি, ব্যাটারি কোয়ালিটি কম দিয়েছে, সেরকম কখনোই না।
হুম
ভিভো সবসময় চেষ্টা করে তার কোয়ালিটি, তার কোম্পানির মান ইজ্জত বজায় রাখার জন্য, তার কোম্পানির স্ট্যাটাস মেনটেন করার জন্য।
হুম
তো সেই সব দিক থেকে দেখতে গেলে আমাদের ওয়াই সিরিজের ফোনও খুবই ভালো এবং ওতেও ভালো রকমই সব রকম ফিচার্স অ্যাভেলেবেল দেওয়া থাকে এবং এআইয়ের যে সমস্ত ফিচার্স আমাদের ভি সিরিজ বা এক্স সিরিজে হয়, তারও অনেক ফিচার্সই আমাদের ওয়াই সিরিজেও আমরা পেয়ে থাকি।
হুম। তো তুমি যেগুলো বললে যে ভিভো ভি সিরিজ, এক্স সিরিজের ফোনগুলো, এগুলো কিন্তু একটা মিডিল বাজেটে ঠিক আছে, কিন্তু আমাদের মধ্যবিত্তদের ক্ষেত্রে কী হয়, এগুলো আরও দামির দিকেই চলে যায় আমাদের ক্ষেত্রে। তো এক্ষেত্রে আমরা ফোন ইউজ করার সময় যদি ফোনটা আমাদের হাত থেকে হয়তো পড়ে গেল কি জলে ডুবে গেল, আমরা চাষিবাসি ঘরের মানুষ, এগুলো তো হতে পারে। তো তার জন্য আমাদের যে কোনো ভিভোর তরফ থেকে কি কোনো সাপোর্ট আছে?
হ্যাঁ, অবশ্যই এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। তো নর্মালি আমরা যদি দেখি তো আমাদের যে ভি সিরিজের ফোন বা এক্স সিরিজের ফোন অনেক দামি হয়, তো এক্সপেন্সিভের জন্য অনেকটা দামি হয়ে যায়।
হ্যাঁ। হুম হুম।
তো সেই কারণে অনেক কাস্টমার অনেক দিন ধরে পয়সা জমিয়ে, টাকা জমিয়ে সে তার পছন্দের একটা সেট কেনে 40-50 হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, একদম একদম।
তো সেই সেটটা যদি হাত থেকে পড়ে যেয়ে বা লিকুইড ড্যামেজ হয়ে কোনো রকম ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে তো কোম্পানি থেকে ওয়ারেন্টি দেয় না।
হ্যাঁ হ্যাঁ
নর্মালি যেটা ওয়ারেন্টি থাকে সেটার মধ্যে ওগুলো পড়ে না, যে ড্যামেজ হয়ে যাওয়া বা লিকুইড ড্যামেজ হয়ে যাওয়া।
হ্যাঁ।
তো সেই কারণগুলো মাথায় রেখে কোম্পানি এই প্রোডাক্টের ক্ষেত্রে আরও একটা নতুন জিনিস রেখেছে, সেটা হচ্ছে ভিভোর ভি শিল্ড।
ভিসিল।
হ্যাঁ, যেটাকে আমরা ইন্স্যুরেন্স বলতে পারি বা গ্যারান্টি বলতে পারি।
হ্যাঁ,
মানে এইটা যদি আপনি ফোন কেনার সময় এটা পারচেস করেন, তাহলে আপনি পুরো পেয়ে যাবেন টোটাল এক বছরের প্রোটেকশন প্ল্যান।
পারচেস করি,
মানে এক বছরের মধ্যে আপনার ফোন লিকুইড ড্যামেজ হোক, হাত থেকে পড়ে ভেঙে যাক, কোনো রকম কোনো ড্যামেজ হয়ে যাক, সেটা কোম্পানি থেকে অরিজিনাল পার্টস দিয়ে আপনাকে বাগিয়ে দেবে।
একদম পুরো অরিজিনালি সেট করে দেবে।
একদম অরিজিনাল, একদম সেট করে একদম সার্ভিস সেন্টার থেকে হয়েই আপনার বাড়িতে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা। তো ব্রডকাস্টিং ব্যাপারটা এখানে আমরা আজকে শেষ করলাম। তোমরা অনেক প্রশ্নই হয়তো ক্লিয়ার করলে এখানে। আরও যদি ভিভো তথ্য থেকে মানে ভিভোর পক্ষ থেকে যদি আরও কোনো প্রশ্ন জানার থাকে তো অবশ্যই আমাদের এই অ্যাডভাইসারের সাথে কথা বলতে পারো। আমি অ্যাডভাইসারের নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করতে পারো। আর যদি কোনো ফোন পারচেস করারও হয় অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারো। ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।